বর্তমান সময়ে ছাদ বাগান খুব জনপ্রিয় হয়ে উঠছে। সবুজের আচ্ছাদনে গড়ব পৃথিবী, এই প্রত্যয় হোক সবার। তবে এক্ষেত্রে অবশ্যই রাসায়নিক বর্জন করে জৈবিক পদ্ধতিতে চাষাবাদ কেবল সময়ের দাবি। গোবর সার, কোকোপিট, পাতা পচা সার, কিচেন কম্পোস্ট, খৈল পচা সার এসব বর্তমানে সহজলভ্য। সবজি, ফুল, ফল চাষে পাতা কুঁকড়ে যাওয়া বর্তমানে একটা কমন সমস্যা। এক্ষেত্রে বায়োডার্মা পাউডার মাটিতে প্রয়োগ কিংবা 1 গ্রাম বায়োডার্মা 1 লিটার পানিতে মিশিয়ে গাছের পাতায় সন্ধ্যার দিকে স্প্রে করলে ভালো ফলাফল আশা করা যায়। কলার খোসা, চাল ধোয়া জল ইত্যাদি ব্যবহারেও উপকার পাওয়া যায়। তবে তা ব্যবহার পদ্ধতি জানা গুরুত্বপূর্ণ। পানি প্রয়োগেও সতর্ক হতে হবে, কেননা কিছু গাছ আছে যাদেরকে অতিরিক্ত পানি না দেওয়াই উত্তম। ইচ্ছে করলে আপনি সকল ধরনের সবজি ছাদ বাগানে করতে পারবেন, তবে সেক্ষেত্রে মাথায় রাখতে হবে গাছকে অনেকটা বৃদ্ধি হতে দেওয়া যাবে না। নির্দিষ্ট একটা অবস্থান অবধি যাতে বড় হতে পারে সেদিকে কড়া নজর রাখতে হবে।